আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ নূর রিসালাত মডেল মাদ্রাসা থেকে শিক্ষা সফরের উদ্দেশ্যে বের হলাম। যেহেতু আমাদের সাথে ছোট ছোট বাচ্চারা আছে, তাই আমরা দূরে কোথাও যাওয়ার চিন্তা করি নাই। তাই সবার পরামর্শে আমরা কুমিল্লা শিশু উদ্যান, ধর্মসাগর পাড় ও সেখান থেকে লালমাই লেকল্যান্ডে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিলাম।
তোমারে
অবশেষে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা রওনা দিয়ে দিলাম এবং যাওয়ার পথে আমরা রাস্তার আশপাশের দৃশ্যগুলা মোবাইলে ধারণ করলাম।
কিভাবে তোমারে গুণের
অবশেষে আমরা কুমিল্লা শাসনগাছা
কিভাবে তোমার
ফ্লাইওভারের উপরে উঠলাম। সেখান থেকেই কুমিল্লা রেল স্টেশনের দৃশ্য মোবাইলে ধারণ করলাম।
গুণের
আলহামদুলিল্লাহ, আমরা কুমিল্লা শিশু উদ্যানে চলে আসলাম এবং সেখানে সবাইকে নিয়ে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে আমরা সবাইকে নিয়ে হালকা নাস্তা করে নিলাম। নাস্তা শেষ করার পর পরে ছেলেরা বাহানা করলো রেলগাড়িতে উঠবে। আমরা সবাইকে নিয়ে রেলগাড়িতে উঠলাম। অনেক সুন্দর লাগছিল। এবং অবশেষে আমি ধর্মসাগর পার সব কিছু ঘোরাফেরা করলাম ছাত্রছাত্রীদেরকে নিয়ে। আমরা সেখান থেকেই আবার লালমাই লেকল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর অবশেষে আমরা সেখানে গিয়ে পৌঁছে গেলাম। সবাই গাড়ি থেকে আস্তে আস্তে করে নামতেছে। লালমাই লেকল্যান্ডে ঢোকার জন্য সবাই অস্থির, কে কার আগে ঢুকবে। তবে সেখানে ঢোকার আগে টিকিট লাগে, জন প্রতি আশি টাকা করে। আমরা সেই টিকিটের ব্যবস্থা করলাম এবং সবাইকে নিয়ে ভিতরে প্রবেশ করলাম। সবাই আস্তে আস্তে করে ভিতরে প্রবেশ করতেছে, সবাইকে নিয়ে ভিতরে চলে গেলাম।
চোখের অবাক হয়ে অপলক তোমাকে চেনার
এই হলো ভিতরের দৃশ্য। আলহামদুলিল্লাহ, মোটামুটি অনেক সুন্দর। ছাত্রছাত্রীরা অনেক খুশি, তারা এই জায়গা দেখে বারবার আসতে চায় এবং এটা ছোট ছোট বাচ্চাদের জন্য অনেক ভালো, অনেক সুন্দর। যেগুলা দেখলে ছোট ছোট বাচ্চারা তাদের মন ভালো হবে।
আমরা ঘোরাফেরার এক পর্যায়ে টক খেতে মন চায়, হঠাৎ দেখি আমাদের কালাম স্যার বড়ি আচার খাইতেছে। আমরা ওনার সাথে শরিক হলাম বা আমরা সবাই মিলে বড়ি আচার খাইলাম। অবশেষে অনেক ঘোরাঘুরি করার পর আমরা তাদেরকে নিয়ে একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরেই আমরা সিদ্ধান্ত নিলাম যে তাদেরকে কীভাবে বিনোদন দেওয়া যায় ছাত্রছাত্রীদেরকে। তো সবাইকে নিয়ে আমরা আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি শোয়েব বিল্লাহ হাফিজুল্লাহ হুজুরের নেতৃত্বে ছাত্রছাত্রী ও গার্জিয়ানদের বিনোদনের জন্য লালমাই পাহাড়ে নিয়ে গেলাম। সেখানে খেলাধুলার ব্যবস্থা করলাম। প্রথমে আমরা গার্জিয়ানদের বালিশ খেলা বালিশ খেলা দিলাম তাদেরকে। বালিশ না থাকার কারণে ফুটবল দিয়ে আমরা কাজ সেরে নিলাম। তারপর ছাত্রছাত্রীদের খেলা, স্যার বলেছেন মুরগ লড়াই, টাকা উত্তোলন ইত্যাদি আরও খেলা ছিল এবং যারা বিজয়ী হয়েছেন তাদের সবাইকে আমরা পুরস্কৃত করলাম, সবাইকে পুরস্কার দিলাম। এসব কিছুর মাঝে যারা বুদ্ধি, পরামর্শ, শ্রম দিয়ে শিক্ষা সফরকে সুন্দর করে সুন্দরভাবে শেষ করেছেন তারা হলেন আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি
তোমার যতন, কিভাবে
শোয়েব বিল্লাহ হাফিজাউল্লাহ, নাজিমে তালিমাত মাওলানা কারি আজিজুর রহমান নিজামী হাফিজাউল্লাহ, হাফেজ মাওলানা রাশিদুল ইসলাম, হাফেজ মাওলানা ইউসুফ, কারি মাওলানা Bilal Ahmad Chowdhury, Zakir sir, Rakib sir, Kalam sir, Shahida madam, Farbin madam, Hazara madam, Tamanna madam, সবাইকে ধন্যবাদ এত কষ্ট করার জন্য। সবার কাছে দোয়া চাচ্ছি যাতে আল্লাহ তাআলা আমাদের ছাত্রছাত্রীদেরকে দ্বীনের জন্য কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ও মাওলা।